কখনো কি এমন অনুভব হয়েছে যেন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে, যেন কিছুই ঠিক মতো হচ্ছে না? হয়তো তুমি পরিশ্রম করছো, চেষ্টা করছো, কিন্তু ফল আসছে না। মনে হচ্ছে হাল ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। শোনো, কঠিন সময় আসে কারণ সেটাই তোমাকে গড়ে তোলে। জীবনে কোনো কিছুই সহজে পাওয়া যায় না। সফল মানুষদের জীবন দেখো, তারা সবাই ব্যর্থতার মুখোমুখি হয়েছে। তারা কেঁদেছে, তারা হেরেছে, কিন্তু তারা থেমে থাকেনি। জ্যাক মা প্রথমে তিরিশ টাকা চাকরির আবেদন করেও ব্যর্থ হয়েছিলেন। মাইকেল জর্ডান স্কুল টিম থেকে বাদ পড়েছিলেন। টমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তবুও আলো আবিষ্কার করেছেন। তুমি যদি এখন কষ্টে থাকো, মানে তুমি শিখছো, তুমি শক্তিশালী হচ্ছ, তুমি নিজের স্বপ্নের আরো কাছাকাছি যাচ্ছ। তাই হাল ছেড়ো না, নিজের লক্ষ্য ঠিক রাখো, উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, কারণ কঠিন সময়ই তোমাকে শক্তিশালী করে। তোমার স্বপ্ন কি কমেন্টে লিখে জানাও। নিজেকে আরো শক্তিশালী করতে চ্যানেল সাবস্ক্রাইব করো। অন্যের অবহেলা তোমার শক্তি হতে দাও, দুর্বলতা নয়। যারা তোমাকে অবহেলা করে তারা জানেই না তুমি কতটা মূল্যবান। জীবনে সফল হতে হলে কখনো কখনো একাই চলতে হয়, সাহস রেখো। অবহেলা তোমার যাত্রা শেষ নয়, বরং বড় কিছু অর্জনের সূচনা। তোমার ক্ষমতার উপর বিশ্বাস রেখো, কারণ একদিন সবাই তোমার মূল্য বুঝবে। অবহেলার জবাব সফলতা দিয়ে দাও, তবেই পৃথিবী তোমাকে চিনবে। নিজেকে প্রমাণ করতে সময় নষ্ট করো না, নিজের লক্ষ্যেই ফোকাস করো। অন্যের অবজ্ঞা তোমার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে না, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। যেদিন তুমি সফল হবে, সেই দিন তোমাকে অবহেলা করা মানুষেরাই প্রশংসা করবে। তোমার পরিশ্রম তোমার পরিচয় গড়ে তুলবে। তাই থামো না, এগিয়ে চলো। নিজেকে ছোট ভাববে না, কারণ তোমার ভেতরেই বিশাল শক্তি লুকিয়ে আছে।